আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো হেফাজত ইসলামের আমির মহিবুল্লাহ বাবুনগরী সাহেব, তিনি মাওলানা মুফতি আমির হামজাকে খুব বিশ্রী ভাষায় একটা গালি দিছে। তো গালিটা আমি নাই দিব, নিশ্চয় আপনারা যারা মোবাইল চালান অবশ্যই তারা শুনছেন। তো আমি মহিবুল্লাহ বাবুনগরী সাহেবকে বলতে চাই যে আপনি একজন হেফাজত ইসলামের একজন বড় মাপের একজন আলেম এবং আপনি একটা ওলি। তো একটা আলেমের মুখের ভাষা কি এমন হওয়া উচিত? একটা আলেম হয়ে আর একটা আলেমকে যেভাবে আপনি গালিটা দিলেন, তো আমির হামজা কি বলছিল? আমির হামজা বলছিল যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনে কখনো এক ওয়াক্ত নামাজ পড়ছে না, একটা রোজা রাখছে না, তিনি হজ করছে না। তো তিনি কি মিথ্যা কথা বলছিল? কারণ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করছে তখন কি নামাজ, রোজা, হজ, জাকাত এগুলো আসছিল? নাকি এসব আপনারা জানেন না? নাকি শুধুমাত্র আমির হামজা এখন জামাত ইসলামের এমপি প্রার্থী, এইটা হয়েছে আপনাদের মূল শত্রুতা, এটা হয়েছে আপনাদের গলার কাটা হয়ে গেছে নাকি? একটা আলেম হয়ে একটা আলেমকে যেভাবে গালি দিলেন, যে ভাষায় কথা বললেন, এটা আসলে একটা একটা মানে আদবের বরখেলাফ। তা আপনার বয়স হয়েছে, আপনি ভাষা একটু ঠিক করুন, ঠিক আছে? কারণ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা যখন ইন্তেকাল করছে তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গেছিল। মিরাজ থেকে ফেরার পথেই না আল্লাহ তাআলা তাকে নামাজ দিছিল, তাই না? প্রথম বিধান তো আসছিল নামাজের, আগে তো রোজার বিধান আসে নাই, হজের বিধান আসে নাই, জাকাতের বিধান আসে নাই, পর্দার বিধান আসে নাই। প্রথম তো আসছিল নামাজের। তখন তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা তখন তো তিনি দুনিয়ায় বেঁচে ছিলেন না, তিনি তো মারা গিয়েছিলেন। তাহলে তিনি কিভাবে নামাজ রোজা করবেন? কিন্তু আমির হামজা তো তাকে মানে ইনসার্ট করার জন্য বা তার অবহেলা করার জন্য বা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার শান মান নিয়ে মানে ক্ষুণ্ণ হবে এমন নিয়ে তিনি কথাটা বলছিল না। তার কথাটার উদ্দেশ্যটা ছিল কি, এটা তো আপনার বুঝতে হবে। তো এসব ধরনের কথাবার্তা একজন আলেমের ব্যাপারে কথাবার্তা বলতে গেলে আপনারাও একজন আলেম, আমরা সাধারণ মানুষ, আমরা কি চিন্তা করব আপনাদের ব্যাপারে একটু হিসাব কিতাব করে কথা বলতে হয়। শুধু ক্ষমতা আর একটু চেয়ারের আশায় এসব কথা এসব কাজ করেন না। যারা ইসলামী আন্দোলনের পক্ষে থাকে তাদের বিরোধিতা করেন না, ঠিক আছে? দুনিয়ায়ও মানুষের মৃত্যুর আগে দুনিয়ায়ও মানুষের কাছে হেয় প্রতিপন্ন হবেন এবং কিয়ামতের দিনও আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়াইতে হবে, ঠিক আছে? তো আপনাকে সম্মান করি, মুরব্বী মানুষ, সম্মানের সহিত বললাম, শুধু জামাত ইসলামের বিরোধিতা করেন না, কারণ আপনার জন্ম হয়েছে ইসলামী আন্দোলন করার জন্য, প্রতিটা মুসলিমের জন্মই হয়েছে ইসলামী আন্দোলন করার জন্য, আল্লাহর আইন আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্যই আপনার জন্ম, আমার জন্ম, প্রতিটা মানুষের জন্ম, ঠিক আছে? শুধু আপনি নিজে নামাজ রোজা হজ যাকাত করবেন কিন্তু সমাজে প্রতিষ্ঠা করবেন না, তাহলে আপনি তো পরিপূর্ণ একজন মানে ইমানদার বলেন, মুসলমান বলেন, আপনি তো নিজেকে দাবি করতে পারবেন না, কোনো অধিকার আপনার নাই। এ অধিকার ইসলাম আপনারে দেয় নাই, হাদিস কোরআন দেয় নাই, আল্লাহ আপনারে দেয় নাই এই অধিকার, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।